হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ভাই, আমাদের নতুন একটা বট চলে আসছে Bits, যেটা আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, মানে শুধু কালকের দিনটাই আছে লিস্টিং। তিরিশ তারিখে লিস্টিং হবে। এই যে অ্যাড্রপ Bits. তো আপনারা জানেন না কে কখন কীভাবে জয়েনিং হয়েছেন। তো এই বিটসে ভাই আশা করা যাচ্ছে যে খুব ভালো একটা পেমেন্ট পাওয়া যাবে। তো কার কেমন হয়েছে জানি না। তো ভাই আমি খুবই হতাশাজনক যে আমি আসলে এটা কয়েকদিন জয়েনিং হয়েছি, তো আমার বেশি কয়েন এখানে আসে নাই। তো এখানে আমার প্রায় চারশো সাড়ে না চার হাজার এই যে সাতচল্লিশশো কয়েন যোগ হয়েছে। তো এটা ভাই আসলে একটা বড় একটা পেমেন্ট হয়তো বা পেতে পারি। তো যারা বড় বড় ইউটিউবার আছে ভাই, তাদের অনেক কয়েন হয়েছে। তো এই বিটসে খুব সীমিতভাবেই কয়েন দিচ্ছে। তো যেখানে আপনার ডগে যেমনভাবে আপনার সীমিতভাবে কয়েন দিয়েছিল, ওখানে কিন্তু ভালো একটা বড়োভাবে পেমেন্ট পাওয়া গেছে। কিন্তু হামস্টারে ভাই যারা কাজ করেছে, আমিও কাজ করেছিলাম, তো এখানে ততটা পেমেন্ট পাওয়া যায়নি। তো হামস্টারের মধ্যে তেমন প্রজেক্ট না। এই যে Bits, Bits কিন্তু খুব খুব কম কম করে আর কি পয়েন্ট দিচ্ছে। তো এই যেগুলো বটসে আপনার কম কম করে পয়েন্ট দেবে, আশা করা যায় এখান থেকে ভালো বড় একটা পেমেন্ট পাওয়া যাবে। তো দেখুন এই যে বিটসে খুবই কম কয়েন দিচ্ছে। তো তিরিশ তারিখে এই যে সেজন ওয়ান এয়ারড্রপ সেপ্টেম্বর তিরিশ তারিখ, মানে আপনার তিরিশ তারিখে এটা লিস্টিং শেষ। তো এখান তিরিশ তারিখেই পেমেন্ট দিবে। তো আপনারা খোলে আর একদিন আছে, তো একদিনে যদি জয়েনিং হতে চান তো হতে পারেন। তো এই যে এখানে দেখেন ডেজ অফ এয়ারড্রপ মানে দেখাচ্ছে একদিন আঠারো ঘন্টা তেত্রিশ মিনিট এত সেকেন্ড আছে। তো এখানে খুব বড় একটা পেমেন্ট দেবে, এয়ারড্রপ ফান্ডস দেবে যেখানে এক লাখ ডলারে। ভাই এখানে তিনটা প্রজেক্ট আছে। তো প্রথম প্রজেক্টটা তিরিশ তারিখে শেষ, পরে প্রজেক্টটা আবার আসবে। তো প্রথম প্রজেক্টটা এখানে দেবে এই যে এক লাখ এক লাখ ইউএস ডলার। এই দেখুন আপনাদের এই যে মার্ক করে দিচ্ছে, এই যে এখানে দেবে এক লাখ ইউএস ডলার, ঠিক আছে। তো এক লাখ ইউএস ডলার ভাই দিবে। তো আপনারা আশা করি এখানে জয়েনিং হয়েছেন, কেউ হয়নি। তো যদি না হতে চান অথবা না হতে পারেন তো কিছু করার নাই, আর খোলে মাত্র একদিন সময় আছে। তো এখানে যে দেখুন মাইনিং, মাইনিংয়ে খুবই কম বিটকয়েন দিচ্ছে, আর ট্যাক্স ট্যাক্সে খুব এক তেমনটা দিচ্ছে না, নব্বই একশো এমন দিচ্ছে। আর এখানে ফ্রেন্ডস, যারা ফ্রেন্ডস করেছে তাদের কিছু না হলেও ভালো একটা পেমেন্ট দিবে আশা করা যায়। তো ভাই আপনারা প্রথম প্রজেক্টে হয়তো বা কেউ জয়েনিং হতে পারেনি, কেউ কেউ হয়েছেন। তো আশা করা যায় দ্বিতীয় প্রজেক্টে সবাই এখানে জয়েনিং হবেন এবং এখানে কাজ করবেন, ভালো একটা পেমেন্ট পাবেন। তো ভাই আমি বড় বড় ইউটিউবারের মতন আমি বক বক করতে পারবো না, তো আশা করা যায় ভালো একটা পেমেন্ট এখানে পাওয়া যাবে। এই সিজন ওয়ান এয়ারড্রপ সেপ্টেম্বর তিরিশ তারিখ, মানে আর খোলে একটা দিন আছে, তিরিশ তারিখেই শেষ। তো যারা যারা কাজ করছেন খুব ভালোভাবে কাজ করে যান, এখান থেকে বড় একটা পেমেন্ট পাওয়া যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ তিরিশ তারিখে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।